আসসালামু আলাইকুম, আমি দুবাই প্রবাসী মোহাম্মদ মুশফিক সিয়াম। আমার ঠিক পিছনে রয়েছে বুর্জ খলিফা। এখন আসলে মেইন তথ্যটা এটা না, আমি ট্যুরিস্ট ভিসার একটা তথ্য দেওয়ার জন্য। টুরিস্ট ভিসা নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে, অনেকগুলো কমেন্ট আছে। টুরিস্ট ভিসায় আসলে কি আপনি কাজ করতে পারবেন কি না, কিংবা টুরিস্ট ভিসা আসার পরে কি পরবর্তীতে আপনি ভিসা লাগাইতে পারবেন কি না, এই বিষয়টা কতটুকু সত্য বা কিভাবে কি করতে হবে। আমি প্রথমে একটা কথা বলি, টুরিস্ট ভিসা আপনি এখানে আসার পরে যদি আপনার কোনো ব্যক্তি থাকে যে আপনাকে ভিসা প্রসেসিং করে দিবে বা কোনো কোম্পানির মাধ্যমে প্রসেসিং করে দিবে, বা তার নিজের ব্যক্তিগত লাইসেন্স আছে, তার কোনো দোকানপাট আছে, ব্যক্তিগত লাইসেন্স আছে, সেই লাইসেন্সে আপনাকে ভিসা করে দিবে, তাহলে আপনি কাজ করতে পারবেন। আর যদি নিজে টুরিস্ট ভিসা লাগিয়ে এখানে চলে আসেন, তারপর চিন্তা করবেন যে এখানে কাজ খুঁজে তারপরে কাজ করব, আমি মনে করি এটা আপনার জন্য ডিফিকাল্ট হবে। কেন ডিফিকাল্ট হবে? দেখেন, বর্তমানে ভিসা বন্ধ, আপনারা জানেন যে ট্রান্সফার ভিসা বন্ধ, অর্থাৎ এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যাবেন সেই ভিসাটা বন্ধ। এরপরে যারা মানে হচ্ছে ওয়ার্কিং ভিসায় আসবেন, বাংলাদেশ থেকে হোক বা যে কোনো কান্ট্রি থেকে আসতে চান, যে অন্য দেশের জন্য ওপেন করা আছে, বাংলাদেশ থেকে ওয়ার্কিং ভিসায় যে আসবেন সেই বিষয়টা কিন্তু এখনও চালু হয় নাই। That's why যেই প্রবলেমটা হবে, আপনি যদি নিজে নিজে এখানে ট্যুরিস্ট ভিসা চলে আসেন, তারপরে যেই জিনিসটা হবে, আপনি এখানে ভিসা পাইতে অনেক ধরনের প্রবলেম হবে। এখন ভিসা পাবেন কিভাবে পাবেন সেই বিষয়টা হচ্ছে মূল ব্যাখ্যা। ভিসা, টুরিস্ট ভিসা আসার পরে আপনি কিভাবে ভিসা পাবেন সেটা হচ্ছে আপনার হাই প্রফেশন থাকতে হবে, আপনি হায়ার এডুকেটেড পারসন হন, আপনার সার্টিফিকেট আছে, বিভিন্ন কাজের এক্সপিরিয়েন্স আছে, তাহলে সেক্ষেত্রে আপনি বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করবেন সেই সমস্ত সার্টিফিকেট দিয়ে। তারা যদি আপনাকে ভিসা প্রোভাইড করে তখন কিন্তু আপনি কাজ করতে পারবেন। ব্যক্তিগত যদি টুরিস্ট ভিসা নিয়ে আরও কোনো ধরনের প্রশ্ন থাকে আমার কমেন্টে লিখে দিবেন, ইনশাল্লাহ আমি প্রতিটা কমেন্ট রিপ্লাই করি। আপনারা আমার ভিডিও নিচে দেখবেন যে কমেন্টগুলো করে আমি একবারে 90% উপরে কমেন্ট রিপ্লাই করে দেই। তো যারা প্রবাসীকে ভালোবাসেন অবশ্যই প্রবাসীর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দোয়া করি আপনারাও আসেন, এই বুর্জ খলিফার আনন্দ উপভোগ করেন।